আটানব্বই বছর আগে উত্তরপ্রদেশের কানপুরে বিশেষ সম্মেলনের মাধ্যমে ভারতের কমিউনিস্ট পার্টির সৃষ্টি হয়, প্রতিষ্ঠাতা। আজ আমাদের নিরানব্বইতম পার্টির প্রতিষ্ঠা দিবস। আজকে আমাদের এই প্রতিষ্ঠা দিবস থেকে আমরা আওয়াজ তুলতে চাই, ভারতে গত নয় বছর ধরে যে একটা আরএসএস পরিচালিত বিজেপি সরকার গঠিত হয়েছে, এই সরকার গঠিত হওয়ার পর সরকারের কোনো প্রতিশ্রুতি আজ পর্যন্ত তারা পালন করেনি। দিন দিন বেকারত্ব বেড়ে চলছে এবং রাষ্ট্রের যে রাষ্ট্র ক্ষমতা তারা দখল করার পর রাষ্ট্রায়ত্ত যে সংস্থাগুলি আছে একের পর এক তারা বিক্রি করে দিচ্ছে, দেশকে মোটামুটি দেউলিয়া করে দিচ্ছে, ধর্মের নামে দেশকে ভাগ করছে, একটা সাম্প্রদায়িক সুর দিচ্ছে গত বছর প্রায় নয় বছর ধরে। এর বিরুদ্ধে আজকে যে সিপিআই প্রতিষ্ঠা দিবস নিরানব্বইতম, এই প্রতিষ্ঠা দিবস থেকে আমরা আওয়াজ তুলতে চাই এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। আপনাদের মাধ্যমে আমরা আপামর জনগণের কাছে এই আওয়াজ দিতে চাই যে মানুষ যাতে এই সাম্প্রদায়িক বিরুদ্ধে এবং হিন্দুত্বর নামে যে এক উগ্র হিন্দুত্ব তৈরি করছে আমাদের দেশে এবং ধর্মের নামে যে একটা বিভেদ তৈরি সৃষ্টি করছে, এর বিরুদ্ধে মানুষ যাতে সোচ্চার হয়, আজকের এই নিরানব্বইতম পার্টির প্রতিষ্ঠা দিবস থেকে আমরা এই আওয়াজ তুলতে চাই।
পরিচয়টা?
মিলন বৈদ্য, সিপিআই রাজ্য সহ সম্পাদক।